ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার মূল প্রোডাক্ট, যেটা কাঙ্ক্ষিত প্রোডাক্ট, এটা সেই মূল কাঙ্ক্ষিত প্রোডাক্ট, যে একটা ইউএসবি হাব, এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি প্রোডাক্ট Unboxing করতেছি, যেটা আমি দারাজ থেকে অর্ডার দিছিলাম। তো এটা হচ্ছে একটি দারাজ থেকে একটি প্রোডাক্ট, যেটা আমার প্রয়োজনের জন্য আমি এটা ক্রয় করলাম। তো সেটাই আপনাদেরকে এখন দেখাবো। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে এটার যে একটি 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 কি বলে রিসিপ্ট আর কি। তো এটা মূলত একটি ইউএসবি হাব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার মূল প্রোডাক্ট, যেটা কাঙ্ক্ষিত প্রোডাক্ট, এটা সেই মূল কাঙ্ক্ষিত প্রোডাক্ট, যে একটা ইউএসবি হাব, এই যে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা আমি এখন খুলে দেখি যে এর ভিতরে কি আছে, মানে এটার ভিতরে যে কি আছে সেটা দেখাই যাচ্ছে, মানে এটা খুলে দেখতেছি আর কি। চলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা একটা ইউএসবি হাব, সেটা সি টাইপ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনার পিসি বা ল্যাপটপ থেকে আপনার এই যে এটা আর কি, এটা আপনার সি টাইপ আর কি, এটা হচ্ছে সি টাইপ। তো আপনার যে পিসি, আপনার যে ল্যাপটপ থেকে যে সি টাইপ পোর্টটা আছে, সেখান থেকে এটা এই যে এটা দিয়ে কানেকশন করে আপনার আপনার এখান থেকে ইউএসবি দেখতে পাচ্ছেন চারটা, একটা দুইটা তিনটা, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা, এই চারটা পোর্ট আছে, এখান থেকে ইউজ করা যাবে। তো ভিউয়ার্স, এটার দাম নিচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটার দাম নিচ্ছে টোটাল খরচ হয়েছে 265। এটার মেইন প্রাইস ছিল সম্ভবত 195 টাকা, আর 60 টাকা ডেলিভারি চার্জ এবং এক্সট্রা আরও ক্যাশ অন ডেলিভারি কমিশন হয়েছে 10 টাকা, সর্বমোট 265 টাকা। তো ভিউয়ার্স, এটাই আজকের প্রোডাক্টটা ছিল, আপনাদেরকে দেখাইলাম। এটা কিন্তু আপনার অনেক প্রয়োজনীয় জিনিস, আমার এই জন্য নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আর ভিউয়ার্স, যদি আমার চ্যানেল থেকে এসইও রিলেটেড ভিডিও এবং ইনকাম রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।